রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত পবিত্র মাসের শুরু লগ্নে তোমার নেককার দিনদার ইমানদার পরহেজগার বান্দা বান্দিদেরকে সাথে নিয়ে আমি যা পারছি মূর্খ অশিক্ষিত মানুষ গুনাহগার আলোচনা করে শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত তুলেছি। দয়া করে মায়া করে মেহেরবানি করে আল্লাহ এক্ষুনি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। যত গুনাহ করি করেছি আল্লাহ, এখানে আলোচনা অনেক গুনার আলোচনা করেছি, সব গুনাহ আমরা করে থাকি। বিশেষ করে মনের অজান্তে বহুত শিরিকি এবং কুফরি গুনাহ, বেদাতি গুনাহ হয়ে যায়। আজকে সকল গুনাহ থেকে তওবা করলাম, আল্লাহ তুমি আমাদের তওবা কবুল করে নাও। আয় আল্লাহ, বিগত জীবনের সমস্ত গুনাহ এক্ষুনি তুমি ক্ষমা করে দাও। আগামীতে আর যাতে গুনাহ না করি আল্লাহ তুমি কুদরতি নজরে আমাদেরকে হেফাজত করো। আয় রব্বুল আলামিন, আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদ শাগরেদ, পীর মুর্শিদ, ছাত্র ছাত্র ভাই, কর্মজীবনের বন্ধু সাথী যারা বনে জঙ্গলে কবরে শুয়ে আছে, সকলের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। সকলের কবর আযাব তুমি এক্ষুনি বন্ধ করে দাও। সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। আয় মেহেরবান আল্লাহ, যা বলেছি শুনেছি সব কথার পর আমল করার তৌফিক দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী সবাইকে তুমি সুস্থ রোগ মুক্ত করে দাও। সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে আমাদের সকলকে লম্বা হায়াতে তয়বা দান করো। দুনিয়ার ভোগ বিলাসের জন্য হায়াত চাইছি না রব্বুল আলামিন, যে হায়াতটা চলে গেছে কিছুই করতে পারি নাই, আর একটু হায়াত তুমি দাও যাতে কিছু ইবাদত বন্দেগী করতে পারি। এজন্য সুস্থতার সাথে হায়াতে তয়বা বাড়াইয়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা মাদ্রাসার জন্য দিনের জন্য অনেক দান দান করেছে আল্লাহ, সকলের দান তুমি কবুল করে নাও। আনসার ও বদরি সাহাবাদের সাদেরকে সাথে দানকারীদেরকে জান্নাতি করে দিও। দুনিয়ায় হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দাও, যেন বেশি বেশি করে দান করতে পারে তৌফিক দাও। এই মাদ্রাসার বাকি যত কাজ আছে সম্পূর্ণ কাজ করার টাকা পয়সার জোগাড় করে দাও। কমিটির সদস্য যারাই আছে আল্লাহ, মাদ্রাসার উস্তাদ, ছাত্র, এলাকার জনগণ সকলকে তুমি দিনের জন্য কবুল করে নাও। মা বোনরা পর্দার আড়ালে বসে আছে, তাদের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের পারিবারিক অশান্তি থাকলে দূর করে দাও। স্বামী স্ত্রী সুসম্পর্ক পয়দা করে দাও। শতভাগ খাস পর্দায় চলার তৌফিক দান করো। আয় আল্লাহ, বহুত সরকার দেখেছি, আগামীতে আল্লাহ কোরআন হাদিসের সরকার দেখতে চাই। এদেশে কোরআনের বাতাস, হাদিসের বাতাস তুমি চালু করে দিও। সংসদে আল্লাহ কোরআন সুন্নাহর সংবিধান বাস্তবায়নের ব্যবস্থা করে দাও। ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে বিজয়ী দান করো। ইহুদ নাসারাদেরকে যেভাবে অপমান করেছো আরো বেশি অপমান করে তাদের চিরপরাজিত করে দাও। আমাদের সকলকে আল্লাহ চলার পথে হাদেসা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোর ডাকাত, গুন্ডা বদমাশ, শত্রু দুশ্মনের হাত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, অনেক পরীক্ষার্থীরা দোয়া চেয়েছে, মাদ্রাসা, স্কুল, কলেজ, সকল পরীক্ষার্থীদেরকে ভালো পরীক্ষা দিয়ে ভালো ফলাফল অর্জন করার তৌফিক দাও। রব্বুল আলামিন আমাদের দোয়া তোমার হাবিবের তুফাইলে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম।